আমি লাইফে যতবারই পুডিং বানিয়েছি আমার সাথে কখনোই এমনটা হয়নি যেটা এইবারই প্রথম হলো। কালার দেখে কেউ কিন্তু ঘাবড়ে যাবেন না, কালারে কি যায় আসে, খেতে কেমন হয়েছে সেটাই আসল কথা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো কি হয়েছে না হয়েছে সব কিছুই বলবো, ফুল ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে হাফ লিটার দুধ আমি জাল করে নিচ্ছি। এটাকে দুই তিনবার জাস্ট হচ্ছে বলক তুলে নেব, তাহলেই কিন্তু হবে। এটাকে জাল দিয়ে একদম কমিয়ে নেওয়ার কোনোই দরকার নেই। তো এই হচ্ছে দুধটা এখন জাল হয়ে গেছে মোটামুটি, আমি দুইবার বলক তুলেছি। তারপরে এটাকে এখন নামিয়ে ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে দিয়ে আসবো। এটা ঠান্ডা হতে হতে এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিই। ক্যারামেল এখানে আমি পাঁচ চামচ চিনি দিয়েছি, যেহেতু হাফ কেজি দুধ ছিল, কিন্তু চিনিটা আপনারা বেশি দিবেন। আমার চিনিটা কম দেওয়া হয়েছিল। আমি কোন শয়তানে আমাকে ধরছে আমি জানি না। আমি এখানে দেখেন পানি দিয়ে ক্যারামেলটা করতে গেছি, যেটা করলে ক্যারামেলটা একদমই ভালো হয় না। আর কি হয় সেটা কিন্তু আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিব। তো ক্যারামেলটা পানি দিয়ে করাতে ক্যারামেলের ক্যারামেলের কালারও ঠিক আছে, আবার ক্যারামেলটাও ঠিক আছে। কিন্তু ভুলেও পানি দিয়ে আপনার ক্যারামেলটা করবেন না। চিনির পরিমাণটা আমি যা দিলাম তার ডাবল দিবেন, দিয়ে শুধুমাত্র চিনি দিয়েই ক্যারামেলটা করবেন, পানি দিয়ে ভুলেও করতে যাবেন না। তাহলে যেটা হবে সেটা হলো এই ক্যারামেলটা যখন শুকিয়ে যাবে তখন ক্যারামেলটা ফেটে যাবে। আর কেমন হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন বাটিতে পাঁচটা ডিম নিয়ে নিচ্ছি, যেহেতু পাঁচ পাঁচশো গ্রাম দুধ তাই পাঁচ চামচ চিনি দিয়েছিলাম, কিন্তু দশ চামচ চিনি দেবেন আপনারা। আর এখানে পাঁচটা ডিম দিলেই হবে। আমার ডিমের সাইজটা ছোট ছিল যার জন্য আমি এখানে পাঁচটাই দিলাম, বড় হলে চারটা দিলেও চলবে। তো এখানে দিয়ে দিয়েছি কিছুটা গুঁড়া দুধ আর স্বাদ অনুযায়ী চিনি। তো এখন এই সব কিছুকে এই হ্যান্ড উইক্সটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এটা একটু সময় নিয়ে করতে হবে। আর বাটিটা যেহেতু একটু ছড়ানো ছিল, নাড়তে আমার একটু ভয় লাগছিল আশেপাশে যদি ছিটে যায়, তাই আমি একটু আস্তে আস্তেই করছিলাম। আর এটাকে আস্তে আস্তে সময় নিয়ে গুঁড়া দুধটাকে ডিমের সাথে যতটা পারা যায় মিশিয়ে নিতে হবে। এই তো মিশে গেছে সুন্দরভাবে। এখন একটা ছাঁকনি দিয়ে আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি। দুধের মধ্যে যদি শর্ট থাকে সেটাই ছাঁকনিতে রয়ে গেছে। তো এখন এটাকে আমি সেই হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও একটু সময় নিয়ে মিশাতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে কালারটাও দেখেন চেঞ্জ হয়ে আসছে। এ পর্যন্ত সবই ঠিক আছে, শুধু ক্যারামেলটা ফেটে যাওয়াতেই কিন্তু আমার হয়েছে যত বিপত্তি। তো এই তো দেখেন ক্যারামেলের অবস্থা, ক্যারামেল ফেটে চৌচির হয়ে গেছে। আর আমি আবারও কিন্তু সেই মিশ্রণটাকে, দুধের মিশ্রণটাকে ছাকনা দিয়ে ছেঁকে দিচ্ছি, কারণ ডিমেরও কিছু লাঞ্চ থাকে যেগুলো যদি আপনি সরাসরি দেন তাহলে একদম পুডিং ভেঙে যেতে পারে বা অনেক সমস্যা হতে পারে। তো কিছু বাবলস ছিল সেগুলো আমি টিস্যু দিয়ে একটু তুলে দিচ্ছি বা মুছে দিচ্ছি। আর এখানে পানির পরিমাপটা আমি বলে দিই, পানিটা একদম বাটির অর্ধেকেরও একটু কমই রাখবেন, কারণ অর্ধেক রাখতে গেলেও যখন পানিটা ফুটতে থাকবে তখন কিন্তু বাটিতে পানি ঢোকার চান্স থাকে। আর আমি আগে থেকে হচ্ছে একটা কি বলে আপনার হাঁড়ি পাতিল রাখার যে স্ট্যান্ডগুলো, সেই স্ট্যান্ড দিয়ে ভালো করে পানিটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর উপরে বাটি বসিয়ে দিয়েছি, পঁয়তাল্লিশ মিনিট রাখবেন। দেন ওটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে আমি পরের দিন এটাকে হচ্ছে বাড়লাম। বাড়ার পরে দেখেন অবস্থাটা হয়েছে কি, মানে ক্যারামেল ফেটে যেহেতু গেছে, ক্যারামেলটা একদম মিশে চৌচির হয়ে গেছে। ক্যারামেলের যে এত সুন্দর একটা কালার আসছিল, সেই কালারটা কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে। তার জন্য দেখতে খুব বাজে লাগছে, কিন্তু ক্যারামেলের অরিজিনাল কালারটা যদি থাকতো, পুডিংটা দেখেন কতটা স্মুথ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যেটা কতটা পারফেক্ট হয়েছে, যেমন সফট ভেলভেটি তেমন খেতে। তো আমি যেহেতু ফ্রিজে এক রাত সারা মানে একটা দিন পুরো রাখছি, আপনাদের দরকার নেই, তিন চার ঘন্টা জাস্ট রেখে ঠান্ডা করে আপনারা এটাকে সার্ভ করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর ভুলগুলো যদি আমি ভালোভাবে ধরিয়ে দিতে পারি আপনারা সেগুলোকে মেনে চলবেন, তাহলে কিন্তু আপনাদের পুডিংও হবে পারফেক্ট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।